আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিও যে দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সবাই জানেন যে আমি ইনফরমেশনমূলক ভিডিও দিয়ে থাকি। রাজবাড়ী জেলার কালুখালী থানায় আমি চলে আসছি ওয়ালটন প্লাজায়। আপনাদের আজ দেখাবো যে মনিটর টিভিগুলো আছে, যে নেটে যে টিভিগুলো চলে সেই টিভির মূল্য এবং এর গুণগত মান, ওয়ালটন ওয়ালটন পণ্য। আমরা চলে যাব টিভির প্রাইস জানতে স্যারের কাছে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো। স্যার আমরা তো জানি যে এখন ওয়ালটনের পণ্য প্রতিটা ঘরে ঘরেই আছে এবং খুবই মানসম্মত, অনেক নিজস্ব ব্র্যান্ড, বাংলাদেশের পণ্য। আপনাদের এই কালুখালী ওয়ালটন প্লাজায় অনেক সুন্দর সুন্দর টেলিভিশন আসছে, অনেকেই এই মনিটরগুলো নিতে চায়, এখন এইগুলোই চলতেছে। আমাদের একটু বলবেন যে এটার প্রাইস এবং এর গুণগত মান এবং এটা কোন ভার্সনের, এগুলো আমাদের একটু জানাবেন দর্শক। এটা এটা কত ইঞ্চি রেট?
এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি এলইডি টেলিভিশন। এটা আমাদের Google Android television, Google television, যেটার মাধ্যমে আপনি হচ্ছে যে স্মার্টও বলা হচ্ছে, যেখানে আপনি ওয়াইফাই কানেকশন ইউজ করে নেটে যত রকম কাজ আছে, যেমন ইউটিউব বলেন, ফেসবুকিং বলেন, বা আরও যে অপশানগুলো আছে, নেটফ্লিক্স, এই অপশানগুলো আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
এই টেলিভিশনটার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, কারণ হচ্ছে আমাদের সাউন্ড কোয়ালিটি হচ্ছে ডলবি সাউন্ড সিস্টেম। পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে এইচডিআর, এবং এটার one point five G B RAM আছে, এইট জিবি রোম আছে।
আচ্ছা আচ্ছা অনেক সুন্দর, সব সুযোগ সুবিধাই আছে।
আর জি জি অনেক সুন্দর, সব সুযোগ সুবিধাই রয়েছে। আবার
আচ্ছা, এই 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 এটা কত ইঞ্চির?
এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি,
বত্রিশ ইঞ্চি। এটার প্রাইস এখন কত?
এটা হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা প্রাইস।
উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। যদি কেউ নিতে চায় নগদে, তার জন্য কি সুযোগ সুবিধা আছে?
জি জি হ্যাঁ, যদি কেউ আপনার এই ভিডিও দেখে নগদে নিতে আমাদের এখানে আগ্রহ প্রকাশ করে আসে, আমরা অবশ্যই তাকে একটা ভালো ডিসকাউন্ট করে দেব, এটা আসলে আশা ব্যক্ত করছি।
এটা সবাই চায়, ওয়ালটন প্লাজার ওয়ালটনের থেকে সবাই আশা করে সর্বোচ্চ ডিসকাউন্ট দেবেন।
হ্যাঁ হ্যাঁ আশা করে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি ভয়েস কন্ট্রোল?
জি জি, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল, Google voice control.
এটা ভয়েস কন্ট্রোল, বত্রিশ ইঞ্চি। এই যে এই পাশে কি একই?
এই এই পাশেরটা হচ্ছে বত্রিশ ইঞ্চি, এটা হচ্ছে গুগল প্লে টেলিভিশন, এটাও ভয়েস কন্ট্রোল।
আচ্ছা আচ্ছা,
এগুলাতে সবগুলোতে প্রায় ভয়েস কন্ট্রোল আছে। এটা হচ্ছে আমাদের বড় টিভিটা, এটা হচ্ছে
এই যে একটু বড় টিভি, আমরা এই সাইডে যে টিভিটা দেখতেছি, এটা সম্পর্কে একটু বলেন
এটা হচ্ছে আপনার পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশন, এটাও আমাদের হচ্ছে যে গুগল টেলিভিশন, এটাও খুব ভালো। হচ্ছে যে সাউন্ড কোয়ালিটি বলেন, পিকচার কোয়ালিটি বলেন। পাশেরটা আছে একটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি,
স্যার। এই পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশন অনেকেই নিতে চায়, এখন বড় টেলিভিশনগুলো খোঁজে, তো এই এটার প্রাইস কত যদি নিতে চায়?
হুম এটা হচ্ছে চুয়াত্তর হাজার নয়শো টাকা।
চুয়াত্তর হাজার নয়শো টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট পাবে যদি কেউ নগদে নিতে চায়।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই কিস্তিতে নিতে চাইলেও নিতে পারবে।
এবং কিস্তিতে যদি নিতে চায় সেটার মানে কি কি নিয়ম কারণ আপনাদের?
হ্যাঁ, এটা আমাদের আমাদের বেশ কিছু লিমিটেশন আছে যে সর্বোচ্চ মেয়াদেও আমরা এটা দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে যে চব্বিশ মাস, আঠারো মাস, ছত্রিশ মাস, এগুলো মেয়াদেও আমরা হচ্ছে যে প্রোডাক্ট কিস্তিতে দিতে পারি।
সর্বোচ্চ চব্বিশ মাস সুযোগ আছে, ছত্রিশ মাস পর্যন্ত, তার মানে তিন বারো তিন বছর সুযোগ পাবে সে।
ছত্রিশ মাস পর্যন্ত, জি জি ছত্রিশ মাস পর্যন্ত সুযোগ আছে। জি জি তিন তিন বছর পর্যন্ত সে পণ্যের সুযোগ পাবে।
আর এই এই পণ্যটার গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম?
এটা তিন বছর প্যানেল গ্যারান্টি আছে। হ্যাঁ, তিন বছর প্যানেল গ্যারান্টি আছে, সার্ভিস আছে হচ্ছে ফাইভ ইয়ার পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
তিন বছরের মধ্যে প্যানেলের কোনো সমস্যা হলে আমরা প্যানেলটা রিপ্লেস করে দিই।
আচ্ছা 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 স্যার, কিস্তিতে যদি কেউ নিতে চায় তার সর্বপ্রথম ফার্স্টে কতটুকু কত টাকা পে করতে হবে?
আচ্ছা, এখানে হচ্ছে যে পে করার সিস্টেমটা আছে আমাদের কোম্পানি নির্ধারিত টোয়েন্টি পার্সেন্ট। তবে কাস্টমার যদি বেশি জমা দেয় সেক্ষেত্রে তার ওনার হচ্ছে মাসিক কিস্তিটা কম পড়বে। উনি যত বেশি ফার্স্টে জমা দিবে ওনার মাসিক কিস্তি তত কম পড়বে।
কম পড়বে।
তো কাস্টমার যত বেশি দিবে উনি লাভবান হবে।
আচ্ছা, একজন যদি সে বলে যে আমি বারো মাসের ভিতর টাকাটা দিয়ে দেবো, তখন কি কিরকম তার লাভ দিতে হবে ভালো?
কারণ জি জি আচ্ছা, বারো মাসের বারো মাসের যে আমাদের এখানে একটা স্ল্যাব আছে, সেই স্ল্যাবের ভিত্তিতে ওনাকে হচ্ছে যে ইন্টারেস্ট দিতে হবে।
এবং যদি সে বারো মাস
টোটাল যদি উনি এটা এই প্রোডাক্টটা যদি আমার আঠাশ চব্বিশ মাস কিংবা ছত্রিশ মাস পর্যন্ত দেয়া যায়, সেক্ষেত্রে উনি যদি বারো মাসে এটা কাভার করে, বারো মাস পর্যন্ত আমাদের কোম্পানি নির্ধারিত যে ইন্টারেস্ট বা যে প্রাইসটা নির্ধারণ করা, শুধু সেই প্রাইসটাই তাকে দিতে হবে, এর অতিরিক্ত তাকে আর দিতে হচ্ছে না।
আচ্ছা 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 ও আচ্ছা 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 ঠিক আছে,
এটা একটা বেনিফিট আছে তার জন্য। এবং সে যদি বারো মাস না দিয়ে যদি মনে করেন যে নয় মাস বা ছয় মাসে সে পরিশোধ করবে, তো সেটাও করতে পারবে।
জি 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 বারো মাসের যদি নিতে চায়, সেই কাগজপত্র যদি হয়ে যায়, সে যদি ছয় মাসেই টাকা ক্লিয়ার করে, তার জন্য কি কোনো সুযোগ আছে না?
হ্যাঁ, ছয় মাসের ছয় মাসের যে প্রাইসটা আমাদের নির্ধারণ করা, সেই প্রাইসটা উনি দিতে পারবে।
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু সব ধরনের সুযোগ পাচ্ছেন আপনারা ওয়ালটন প্লাজায় আসলে পরে ওয়ালটনের পণ্য নিতে চাইলে। পাশাপাশি আমরা আর একটু ছোট টিভি, এটা সম্পর্কে স্যার যদি বলতেন, এটা কয় ইঞ্চি?
এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি আমাদের ফোর কে টেলিভিশন।
সবই সবই ফোর কে রেজলিউশন এবং সবই সাউন্ড আপনার
জি জি, সাউন্ড কোয়ালিটি হচ্ছে Dolby sound system, যার কারণে সাউন্ডটা অন্যান্য ব্র্যান্ডের মতো হচ্ছে যে ক্যান কিনে না।
Dolby sound সিস্টেম।
হ্যাঁ, সাউন্ডটা হচ্ছে খুব সুন্দর স্মুথ। যেখানে অনেক টেলিভিশন আছে যেগুলোতে সাউন্ড অতিরিক্ত দিলে সাউন্ডটা খুব বাজে অবস্থা হয়, শুনতে বিব্রতকর দেখায়, কিন্তু আমাদের টেলিভিশনগুলোর সাউন্ড সিস্টেমটা অনেক সুন্দর এবং অনেক ভালো, যার কারণে সাউন্ডটা ফাটেও না, আবার হচ্ছে ক্যানকেনা ভাবটাও থাকে না।
আচ্ছা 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 আচ্ছা
সাউন্ডটা চারিদিকে খুব সুন্দরভাবে হচ্ছে যে ছড়ায় যায়।
আচ্ছা, তো স্যার মানে জি
সাউন্ডটা শুনেও ইয়ে আছে। আপনি যদি দেখাইতে চাই যে সাউন্ড কোয়ালিটিটা বা হচ্ছে যে কেমন হবে আমাদের, তাহলে এখানে আমি একটা ভিডিও আসলে প্লে করে আপনাকে দেখাইতে পারবো যে ফুল একটা ভিডিও প্লে করে দেখি।
একটু সাউন্ড বাড়াই দেন স্যার। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সাউন্ড কোয়ালিটিটা, ডলফিন সাউন্ড কোয়ালিটিতে আসলে সুযোগ সুবিধা একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার, অনেক সুন্দর।
दम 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 हरदम बढ़ते हैं नाम के तेरे, जीते हैं तेरे लिए मरते हैं नाम पे
অনেক ধন্যবাদ স্যার। ঠিক আছে, ওইটা আপনি এখন বন্ধ করেন।
সাউন্ডের যে এক্সট্রা কোনো বিট আপনার হচ্ছে বক্স প্রয়োজন নাই আমাদের এই টেলিভিশনগুলোর সাথে।
আচ্ছা আচ্ছা, অনেকেই তো বক্স সিস্টেম চালু করে সাউন্ডটা একটু ভালোর জন্য, এটা সেটা করতে হবে না।
হ্যাঁ, ওই দিক ওই দিক থেকেই হচ্ছে যে কাস্টমার কিন্তু সাশ্রয় হচ্ছে, যে তাকে ওনাকে হচ্ছে এক্সট্রা ভাবে বক্স নিতে হচ্ছে না, আমার এই টেলিভিশনের সাউন্ড দিয়েই হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো স্যার, যদি আপনাদের এই কালুখালী ওয়ালটন প্লাজায় আসে কেউ যদি ওয়ালটনের পণ্য নিতে চায়, তাহলে তাকে অবশ্যই যোগাযোগ করার দরকার।
জি জি অবশ্যই উনি আমাদের
যদি আপনি আপনি দর্শকের একটু আপনার মোবাইল নাম্বারটা বলে দিতেন এবং দর্শকের উদ্দেশ্যে যদি একটু কিছু বলতেন।
আচ্ছা, আমি এটা বলতে চাচ্ছি যে আমাদের ওয়েবসাইট দেওয়া আছে ওয়ালটন প্লাজা কালুখালী রাজবাড়ি যদি লিখে, সেই ক্ষেত্রে কাস্টমার আমার ওইখানে অনলাইনে হচ্ছে ফোন নাম্বার পেয়ে যাবে। পাশাপাশি আমি বলে দিচ্ছি আপনার এই ভিডিও ক্লিপ যারা দেখবেন ওনাদের সুবিধার্থে zero one six zero eight nine eight double three two four এই নাম্বারে ফোন দিলে অবশ্যই উনি আমার সাথে যোগাযোগ করতে পারবে। পাশাপাশি অনেক আমরা তো এখন আমাদের যুগ স্মার্ট হয়ে গেছে, আমরা সকলেই স্মার্ট।
জি
আমরা অনলাইনে চাইলেই আমাদের প্লাজার লোকেশন, ফোন নাম্বার, প্লাজার ছবি পর্যন্ত আপলোড করা আছে, অনলাইন থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি জি জি। তো দর্শক, আপনারা আসলে দেখতে পারলেন, আপনাদের আমি দেখাইলাম মনিটরগুলো। তো আপনারা সহজেই কিন্তু আসতে পারবেন এবং ম্যানেজার স্যারের নাম্বার আমার এই ভিডিও দিয়ে দেওয়া হলো, আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ আপনাদের।